নমস্কার, একটি গল্প বলবো। গল্পটি গল্প নয় ঠিক, একদম সত্যি ঘটনা। আসলে আমরা প্রত্যেকেই জীবন যাপন করছি, জীবন কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, কিন্তু একটু যদি নজরিয়াটা পাল্টানো যায়, ধরনটা পাল্টানো যায়, জীবন কিন্তু বদলে যেতে পারে। এই গল্পটি থেকে যদি পুরোটা শোনেন তাহলে কিন্তু, এবং আপনার জীবনে এটা প্রয়োগ করেন, আপনি কিন্তু সুফল পাবেন। বলি গল্পটি, ছোট্ট একটি গল্প। একটি অন্ধ অন্ধ মানুষ, তিনি ট্রেন স্টেশনে বসে আছেন কিছু সাহায্যের জন্য। সামনে একটি ছোট্ট বোর্ডে লেখা আছে ইংলিশে হেল্প মি, বাংলায় আমায় কিছু ভিক্ষা দিন বা আমায় কিছু দিয়ে সাহায্য করুন। তো জনবহুল স্টেশন, তিনি বসে আছেন, পাশ দিয়ে অনেকেই যাচ্ছে, বোর্ডটা পড়ছে, পড়ে টপকে চলে যাচ্ছে, কেউ একটা টাকাও তাকে সাহায্য করছে না। একজন ভদ্রলোক দূর থেকে দাঁড়িয়ে সেটা কিন্তু ওয়াচ করছে যে সবাই যাচ্ছে, কিন্তু তার সামনে কেউ একটা টাকাও দিচ্ছে না। তার যে বাটিটা রাখা আছে বা কৌটোটা রাখা আছে, তিনি তো দু চোখেই অন্ধ, কিছুই দেখতে পাচ্ছেন না কে যাচ্ছে কে আসছে, কিন্তু তিনি দেখছেন তার বাটিটা কিন্তু খালি, এক টাকাও নেই। অনেকক্ষণ পর সেই ভদ্রলোক যিনি দূর থেকে দেখছিলেন যে বাটিটা খালি, কেউ টাকা দিচ্ছেন না, তিনি কাছে এলেন। তিনি তাকে বললেন যে আপনার নাম কি? তো ভদ্রলোক বলল যে আমার নাম রাজু বিশ্বাস। বলছে আচ্ছা। বলছে আপনি দু চোখেই? বলছে হ্যাঁ, আমি জন্ম থেকেই দু চোখে দেখতে পাই না, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি এখানে আছি, দেখুন আমি লিখে রেখেছি, সবাই দেখছে আমি অন্ধ, কিন্তু আমাকে কেউ সাহায্য করছে না। বলছে দেখুন আমি আবার আপনাকে টাকা পয়সা দিতে পারবো না হয়তো বেশি, কিন্তু আমি আপনাকে উপকার একটা করতে পারি যেটা আপনার জীবনটা বদলে দেবে। বলছে টাকা পয়সা ছাড়া কোন জিনিস আছে যেটা আমার জীবন বদলে দিতে পারে? বলছে আপনার লেখাটা একটু নেব? বলছে হ্যাঁ নিন। বলে উনি ওই লেখাটা যে হেল্প মি, আমাকে কিছু ভিক্ষে দিন লেখা ছিল, সেটিকে তিনি তুলে ফেললেন। তুলে ফেলে তিনি পকেট থেকে পেন বের করে কিছু লিখলেন।
বললেন, এবার এটা আপনার সামনে রাখলাম, আপনি বসুন এবং দেখুন কি ম্যাজিক ঘটছে, এবং কালকে আমি আসবো, আজকে তো আমার ট্রেন আছে, আমি বেরিয়ে যাচ্ছি, কালকে আমি আসবো, আপনি আমায় বলবেন কোনো পরিবর্তন হয়েছে কিনা, আর আমার থেকে আমি আপনাকে এই পঞ্চাশ টাকা দিলাম, আজকে কিছু আপনি খেয়ে নিন, এর বেশি আমি দিতে পারবো না, কারণ আমারও তো গুনতি টাকা, আমি দিতে পারবো না, কিন্তু এইটা যে লিখে দিলাম। তখন অন্ধ মানুষটা উৎসাহের বশে বলছেন যে কি লিখেছেন, কি লিখেছেন আমায় বলুন, আমায় বলুন প্লিজ। বলছেন না, আজকে আমি কিচ্ছু বলবো না, আপনি এটা সামনে রাখুন, কালকে এসে আপনার সঙ্গে কথা হবে। তো যাই হোক, তিনি চলে গেলেন। অন্ধ ভদ্রলোক ব্যক্তি, তিনি সামনে ওটা ওনার লেখাটা রেখে দিয়েছেন, উনি তো দেখতে পান না। কিছুক্ষণ পরে কি ম্যাজিক ঘটলো, ওই কৌটোতে কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ কুড়ি টাকা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কৌটো ভরে যাচ্ছে। ভদ্রলোক ওই কৌটো নিয়ে নিজের ব্যাগে রাখছে, আবার কৌটো পাচ্ছে, আবার ভরে যাচ্ছে, প্রচুর টাকা। কি হলো ভাই, কি ম্যাজিক করলেন ভদ্রলোক? পরের দিন ওই ভদ্রলোক আবার ওনার কাছে এলেন, বললেন কি হলো, কিছু বুঝতে পারলেন, কিছু হয়েছে, কিছু পয়সা কড়ি পেয়েছেন? অন্ধ ব্যক্তি বলছে আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু একটু জড়িয়ে ধরবো। জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর বললেন আপনি কি জাদু করলেন, কি লিখলেন? বলছে আমি কোনো জাদু করিনি, আমি শুধু কাগজটায় লিখেছি যে ঈশ্বর এত সুন্দর প্রকৃতি দিয়েছেন, আমার দু চোখ অন্ধ, তাই প্রকৃতির যে স্বাদ, প্রকৃতির যে সৃষ্টি, সেটি আমি দেখতে পারছি না, এইটুকু লিখেছি। এই জন্যে ভিডিওটা করা বন্ধুরা। দেখুন একটা লেখা, ছোট্ট একটা লেখা কিভাবে সেই অন্ধ ব্যক্তির জীবন বদলে দিল। মানুষ কিন্তু আবেগে ভেসে তাকে টাকা দিচ্ছে। যে প্রকৃতির প্রকৃতির এত সুন্দর দান, ঈশ্বরের দান, আমার দু চোখ অন্ধ, তাই আমি সেটি দেখার মতো ক্ষমতা আমার নেই। ছোট্ট লেখা। তাই বলছি, জীবনে ছোট ছোট জিনিস জীবনের মোড় ঘুরিয়ে দেয়। হয়তো এমন কিছু কথা আমরা মুখ থেকে কথা বেরিয়ে গেলে বলে না, কথাটা ফেরানো যায় না। আমরা এমনভাবে কথা বলবো যে কথাটা অন্য মানুষকে ভাবাবে, এটা ভাবতে যে ওই মানুষটি বা ওই ছেলেটি সাধারণ নয়, অসাধারণ। ঈশ্বরের একটা গড গিফটেড ব্লেস, আশীর্বাদ তার মাথার উপর আছে। এইটুকুই। আমরা এইভাবে বাঁচব। গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।